জ্ঞানপুর নামের একটা গ্রাম ছিল, যেখানে শঙ্কর দাস নামের একটা কাঠুরে নিজের স্ত্রী গীতার সাথে থাকত। শঙ্কর দাসের বয়স অনেক হয়ে গেছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। সেই জন্যে ও একাই নদীর কিনারায় জঙ্গল থেকে লাকড়ি কেটে নিয়ে আসত। লাকড়ি বিক্রি করে শঙ্কর দাস কিছু টাকা পয়সা পেত, সেই টাকা দিয়েই সে সংসার চালাতো। নদীতে অনেকগুলো জেলেরা মাছ ধরতে আসত। একদিন শঙ্কর দাস দেখতে পায় যে জেলেরা নিজের জালে একটা জলপরীকে বন্দি করে রেখেছে। আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের মতোই একটা মানুষ, শুধু অন্তর একটাই যে পায়ের জায়গায় আমার লেজ আছে।
আরে আমরা তোমাকে ছাড়বো না, তোমাকে বাজারে বিক্রি করলে আমরা অনেক টাকা পেয়ে যাব।
জেলেরা জলপরীর মাথায় লাঠি মেরে তাকে অজ্ঞান করে দেয় আর জলপরীকে জালেই রেখে খাবার খেতে চলে যায়। শঙ্কর দাস এই সব কিছু দেখছিল। শঙ্কর দাস জলপরীর ওপরে দয়া দেখায়। সে চুরি করে জলপরীর কাছে যায় আর জলপরীর মুখে জলের ছেটা মেরে দেয়। জ্ঞান ফিরে আসতেই জলপরী চিৎকার শুরু করে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, বাঁচাও!
আমি জেলে নই, আমার নাম হলো শঙ্কর দাস। আমি তোমাকে সাহায্য করতে এসেছি।
শঙ্কর দাস কোড়াল দিয়ে জাল কেটে দেয়। আমি আপনার এই উপকার কখনো ভুলব না।
আরে এতে উপকারের আবার কি আছে? হ্যাঁ, আমি তো শুধু মনুষ্যত্বের কারণেই তোমাকে সাহায্য করেছি।
এইটুকু বলার পর শঙ্কর দাস নিজের বাড়িতে চলে যায়। বাড়িতে ফেরার পর শঙ্কর দাস দেখতে পায় যে তার স্ত্রী চোখে জল নিয়ে বসে আছে আর সে খাবারও বানায়নি।
কি হয়েছে গীতা, আজকে তোমার মন খারাপ কেন? প্রতিদিন তো তুমি আমার জন্য রান্না করে একেবারে তৈরি করে রাখো খাবার, আজকে তো তুমি উনুনটাও জ্বালাওনি দেখছি।
বাড়িতে শস্যের একটা দানাও নেই, আর আজ প্রধান মশাই গ্রামে সবাইকে ঘোষণা করে দিয়েছেন যে আজকের পর কেউ জঙ্গল থেকে লাকড়ি কেটে আনবে না।
কি সরকার নির্দেশ দিয়েছে কাঠ কাটা যাবে না?
হ্যাঁ, সেই জন্যেই কাঁদছি আমি। আমাদের কাছে তো লাকড়ি কেটে বিক্রি করা ছাড়া আর আয়ের কোনো সাধনও নেই। এখন আমাদের কি হবে গো? আমাদের তো কোনো ছেলেও নেই যে শহরে গিয়ে কাজ করে আসবে।
আরে চিন্তা করো না, একটা দরজা বন্ধ হয়ে গেলে অন্য দরজা খুলে যায়। ঈশ্বর আমাদের সাহায্য অবশ্যই করবেন। আজকে কাঠ বিক্রি করে 100 টাকা পেয়েছি। চলো ধাবায় গিয়ে আমরা খাবার খেয়ে নিই। আমি খুব ক্লান্ত এখন, বাজারে গিয়ে তরি তরকারি আনার আর ইচ্ছে নেই আমার। তার উপর আবার আমার খুব জোরে খিদেও পেয়েছে।
শঙ্কর দাস আর গীতা ঢাবায় খাবার খেতে যায়। গ্রামে একটাই ঢাবা ছিল, যেটা শেরা আর হাতি নামের দুজন ভাই চালাতো।
সেরা ভাই, আমাদের জন্য দুটো সাদা থালি লাগিয়ে দাও না। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, কিন্তু আধ ঘন্টা অপেক্ষা করতে হবে, মনে রেখো।
অর্ধেক ঘন্টা কেটে যায়, কিন্তু থালি এখনো আসে না।
সেরা ভাই, এখনো পর্যন্ত আমাদের থালিটা আমরা পেলাম না। আরে বারবার তুমি মাথা খারাপ করছো কেন? হ্যাঁ, দেখছো তো এত ভিড় রয়েছে। কিন্তু তুমিই তো বলেছিলে যে 30 মিনিট পরে খাবার দিয়ে দেবে।
এখন আমরা কখনো এই ঢাবায় খাবার খেতে আসব না। গীতা বাড়িতে পৌঁছে শঙ্কর দাসকে বলে, আমাদের গ্রামে একটাই ঢাবা আছে, তাতে কত ভিড় থাকে আর খাবারও ভালো থাকে না। কেননা আমরা দুজন মিলে একটা ঢাবা খুলে দিই। যদি আমাদের ঢাবা ভালো চলে তাহলে আমাদের ভালো রোজগার শুরু হয়ে যাবে।
এই কথাটা তো আমার মাথাতেও এসেছিল।
আমি আমার সোনার চুড়ি বন্ধক রেখে দেব, তখন তো ভাড়ার ব্যবস্থা ভালো করেই হয়ে যাবে না। শঙ্কর দাস আর গীতা শেরা আর হাতির ধাবার একদম সামনেই একটা দোকান ভাড়াতে নিয়ে নেয় আর নিজের ধাবা শুরু করে দেয়।
শঙ্কর দাস দাদা, কত করে প্লেট গো? মাত্র 50 টাকা। আপনি বসুন, আমি এক্ষুনি আপনার জন্য খাবার লাগিয়ে দিচ্ছি।
শঙ্কর দাস আর গীতার প্রেম ভরা ব্যবহার আর সুস্বাদু খাবারের কারণে তাদের ধাবায় আস্তে আস্তে লোকেদের সংখ্যা বাড়তে শুরু করে। অন্যদিকে শেরা আর হাতির ধাবা খালি হয়ে যাচ্ছিল। কিছুদিনের মধ্যেই শেরা আর হাতি ভাইয়ের কাজকর্ম ঠপ হয়ে যায়।
এই যে সেরা ভাই, যদি এইভাবে চলতে থাকে তাহলে আমরা একেবারে নিঃস্ব হয়ে যাব। মাত্র 2 মাসের মধ্যে আমাদের রোজগার তো অর্ধেকের থেকেও কম হয়ে গেছে। এই শঙ্কর দাসের একটা ব্যবস্থা করতেই হবে, তাহলে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। আমার কাছে একটা উপায় রয়েছে।
শেরা শঙ্কর দাসকে ছোট্টবেলা থেকে জানত। ও জানত যে শঙ্কর দাস সাঁতার কাটতে জানে না। একদিন রাত্রিবেলা শেরা আর হাতি শঙ্কর দাসের কাছে পৌঁছায়। ওরা শঙ্কর দাসের মুখ একটা কাপড় দিয়ে ঢেকে দেয়। তারপর ওরা শঙ্কর দাসকে নৌকোয় বসিয়ে নদীর ঠিক মাঝখানে ফেলে দিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই শঙ্কর দাস নদীতে ডুবে যায়। কিছুক্ষণ পর শঙ্কর দাসের জ্ঞান ফেরে। তখন ও নিজেকে জলের ভেতরে পায়। ওখানেই জলপরী, যার শঙ্কর দাস একবার প্রাণ বাঁচিয়েছিল, সে শঙ্কর দাসের ঠিক সামনে দাঁড়িয়েছিল।
আমি এখনো বেঁচে রয়েছি কি করে? কয়েকজন বদমাশ আমার মুখের ওপরে কাপড় বেঁধে আমাকে নদীতে ফেলে দিয়েছিল।
আমি তোমাকে বাঁচিয়েছি।
কিন্তু আমি জলের তলায় নিঃশ্বাস নিচ্ছি কি করে?
কারণ আমি তোমাকে একটা জাদুই গুলি খাইয়েছিলাম। জলপরি শঙ্কর দাসকে একটা কলসি দেয়। যখনই তুমি এই কলসিতে হাত দেবে, এর মধ্যে থেকে একটা গুলি বেরিয়ে আসবে। সেই গুলিটা খাওয়ার পর যে কেউ জলের ভেতরে শ্বাস নিতে পারবে। কিন্তু মনে রেখো যে এই গুলির প্রভাব শুধু 12 ঘন্টা পর্যন্তই থাকে। আমি এই কলসিটা তোমাকে উপহার স্বরূপ দিচ্ছি, তুমি এটা নিয়ে যেতে পারো। শঙ্কর দাস কলসিটা নিয়ে নিজের বাড়িতে চলে আসে। সে কলসিটাকে সামলিয়ে রেখে দেয় আর নিজের ঢাবায় কাজ করতে চলে যায়। সেরা আর হাতি তাকে দেখে খুব আশ্চর্য হয়।
দাদা, এই শঙ্কর দাস বেঁচে ফিরে আবার কি করে চলে এলো? মনে হচ্ছে ও সাঁতার শিখে নিয়েছে, বুঝেছ? আরে দাদা, এখন আমরা কি করব? এই চিন্তা করিস না, এবার আমি শঙ্কর দাসকে ভালো করে টাইট দেব।
সেরা গ্রামের প্রধানের কাছে যায় আর সে প্রধান মশাইকে বলে,
প্রধান মশাই, আমার ওপর একটা উপকার করুন তো। কি হয়েছে সেরা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে যে? প্রধান মশাই, গ্রামের প্রত্যেকটা মানুষকে বলে দিন তো যে কেউ যেন শঙ্কর দাসকে নিজের দোকান বা জমি ভাড়াতে না দেয়। শঙ্কর দাসের কারণে আমার ব্যবসা ভালো করে চলছে না। ঠিক আছে, তোমার কাজ হয়ে যাবে।
শঙ্কর দাস যেই দোকানে ঢাবা চালাচ্ছিল সেই দোকানের মালিক শঙ্কর দাস থেকে দোকান নিয়ে নেয়। এনার আবার হঠাৎ করে কি হলো? আমরা তো সময় মতো ভাড়াও দিচ্ছিলাম, তা সত্ত্বেও উনি দোকান কেন খালি করিয়ে দিলেন?
কোনো ব্যাপার না, আমি অন্য কোনো জায়গা ভাড়ায় নিয়ে নেব।
শঙ্কর দাস উদাস হয়ে নদীর কিনারায় চলে যায়। তক্ষুনি সেই জলপরি যে শঙ্কর দাসকে কলসি দিয়েছিল নদী থেকে বাইরে আসে। কি হয়েছে শঙ্কর দাস, আজ তোমাকে দেখে দুঃখী মনে হচ্ছে?
গ্রামের কেউ আমাকে জমি ভাড়া হিসেবে দিতে রাজি হচ্ছে না, আর আমি আমার বাড়িতেও তো ধাবাটা খুলতে পারবো না, কারণ আমার বাড়িটা রাস্তার সামনে একেবারেই নেই, ওখানে খাবার খেতে কেউ আসবে না।
শঙ্কর দাস সমস্ত কথা জলপরীকে বলে দেয়। তুমি নদীর নিচে পাতাল লোকে ঢাবা খুলে দাও, সেই মাটিতে কারোর অধিকার নেই।
কিন্তু জলে আগুন জ্বলবে কি করে, আর লোকেরা ওখানে নিঃশ্বাস নেবে কি করে?
চিন্তা করো না, পাতাল লোকে আগুন জ্বলতে পারবে। আমরাও তো ওখানেই খাবার দাবার বানাই। আর জলে শ্বাস নেওয়ার কথা যত দূর, তাহলে মনে করো আমি তোমাকে একটা কলসি দিয়েছিলাম যাতে জাদুই গুলি ছিল।
হ্যাঁ, ওই কলসির ব্যাপারে তো আমি ভুলেই গিয়েছিলাম।
শঙ্কর দাস নদীর নিচে পাতাল লোকে ঢাবা খুলে দেয় আর গ্রামে প্রত্যেক জায়গায় ব্যানার লাগিয়ে দেয়। গ্রামের লোকেরা পাতাল লোকে ঢাবা দেখার জন্য খুব উৎসুক হয়। ওরা সবাই নদীর কিনারায় পৌঁছে যায়। শঙ্কর দাস সবাইকে কলসি থেকে বার করে একটা একটা গুলি দিয়ে দেয় আর বলে,
ভাই আর বোনেরা, এই গুলিটার প্রভাব কিন্তু 12 ঘন্টা পর্যন্তই থাকে, সেই জন্য 12 ঘন্টা পরে জল থেকে তোমরা সবাই উঠে আসবে কিন্তু।
লোকেরা নদীর নিচে গিয়ে পাতাল লোক ঢাবায় শঙ্কর দাসের ওখানে খাবার খায় আর পাতাল লোকে ভ্রমণও করে। শঙ্কর দাস নদীর কিনারায় একটা চাকরকে দাঁড় করিয়ে দেয় আর তাকে বলে,
যে এখানে খাবার খেতে আসবে তাদেরকে কলসি থেকে বের করে একটা ওষুধ দিয়ে দিও।
এইটুকু বলে শঙ্কর দাস ধাবায় কাজ করতে চলে যায়। অন্যদিকে শেরা রাগের চোটে প্রচণ্ড ক্রোধিত হয়।
পাতাল লোকের ধাবা, এটাও শঙ্কর দাস খুব ভালো একটা চাল চেলেছে দেখছি। গ্রামের লোকেরা তো ওখানে যাচ্ছেই, সাথে সাথে পাশের গ্রামের লোকেরাও পাতাল লোকে খাবার খেতে আর ঘুরতে যাচ্ছে দেখছি। আর আমাদের ধাবাতে শুধু মাছই ঘুরে বেড়াচ্ছে। দাদা, আমিও শঙ্কর দাসের ধাবাতে গিয়েছিলাম। পাতাল লোকের জগৎটা খুবই সুন্দর, অনেক রঙিন রঙিন মাছ দেখা যায় ওখানে। এই থাম তুই, যদি শঙ্কর দাসের ধাবা এই গ্রামে থাকে না, তাহলে আমাদের গ্রাম থেকে ধাবা উঠিয়ে অন্য কোথাও গিয়ে ধাবা বসাতে হবে।
শেরা আবার গ্রামের প্রধানের কাছে পৌঁছে যায় আর বলে,
প্রধান মশাই, আপনি শঙ্কর দাসের ধাবাটাকে নদীর ভেতর থেকে সরিয়ে দিন তো, আমার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আরে আমাকে ক্ষমা করে দাও সেরা, আমি শঙ্কর দাসকে কিন্তু আর বিরক্ত করতে পারবো না। হ্যাঁ, শঙ্কর দাসের ধাবার কারণেই তো দূর দূরান্ত থেকে লোকেরা আমাদের গ্রামে আসছে। এর ফলে আমাদের গ্রামের নাম হচ্ছে, আর পর্যটকরা আসার কারণে গ্রামের লোকের আর্থিক পরিস্থিতিও খুব ভালো হচ্ছে। তাই এবারে আর আমি তোমাকে কোনো রকম সাহায্য করতে পারবো না।
শেরা নিজের বাড়িতে এসে হাতিকে বলে ওঠে,
প্রধান মশাই আর আমাদের কোনো সাহায্য করতে পারবে না। তাহলে আমরা এখন কি করব দাদা?
শেরা আর হাতি গ্রাম ছেড়ে অন্য গ্রামে নিজের ঢাবা চালাতে শুরু করে। এখন শঙ্কর দাস আর গীতার পাতাল লোক ঢাবা খুব ভালো চলে। রাজন নিজের বাড়িতে চুপচাপ একটা খাটে শুয়েছিল যে তক্ষুনি কেউ তার বাড়ির দরজায় জোরে জোরে ধাক্কা মারতে লাগে। রাজনের স্ত্রী নন্দা রান্নাঘরে খাবার বানাচ্ছিল। রাজন উঠে দরজা খুলে দেয়। রাজনের সামনে গ্রামের শাহুকার সম্পত রায় দাঁড়িয়েছিলেন। সম্পত রায় রাজনকে খুব ক্রোধে দেখতে দেখতে বললেন,
দেখে তো তোমাকে বেশ সহজ সরলই মনে হয় রাজন, কিন্তু ভেতর থেকে তুমি এত ছোট লোক আমি কখনো ভাবতে পারিনি। আরে আমি আবার এমন কি করলাম? ভুলে গেছো আজকে আমার পয়সা ফিরিয়ে দেওয়ার ছিল যে? আমি জানি সম্পদ বাবু যে আমাকে আপনার পয়সা ফেরত দিতে হবে, কিন্তু দিন শেষ হতে এখনও পুরো 6 ঘন্টা বাকি আছে। আরে সন্ধে পর্যন্ত অপেক্ষা তো করতেন আপনি। না, সন্ধে পর্যন্ত অপেক্ষা করব না আমি, আমার পয়সা এক্ষুনি লাগবে বলে দিলাম। হ্যাঁ দেখুন, এই সময় আমার কাছে পয়সা নেই, আপনি তো জানেনই সম্পদবাবু যে আমার শহরে অনেক বড় বিজনেস ছিল। হঠাৎ করে বিজনেসের লোকসান হওয়ার কারণে আমাকে শহরের ব্যবসা সব কিছু ছেড়ে চলে আসতে হয় এখানে, আর বাধ্য হয়ে এই গ্রামে এসে আমাকে থাকতে হচ্ছে, তাই না? আপনি তো আমার ব্যাপারে সব কিছুই জানেন। আরে থামো তো, থামো থামো, তোমার এই গল্প শুনে শুনে আমার কান পচে গেল একেবারে। আরে তোমার বিজনেস যদি ডুবে গিয়ে থাকে তাহলে কি তুমি আমাকেও ডুবিয়ে দেবে নাকি? আরে পুরো 3 মাসের কথা দিয়ে পয়সা তো নিয়ে গিয়েছিলে, এটা 5 মাস হতে চলল, তাই না? আপনি চিন্তা করবেন না সম্পদবাবু, আমার পুরো বিশ্বাস যে আজকে সন্ধ্যের মধ্যে পয়সার জোগাড় কোথাও না কোথা থেকে হবেই হবে। যেই জোগাড় হয়ে যাবে আমি নিজে এসে আপনার পয়সা আপনাকে দেব।
রাজনের কথা শোনার পর সম্পদ রায় রাগের চোটে উল্টো পাল্টা বলে ওখান থেকে চলে যায়। রাজন নিজের চোখে জল নিয়ে খাটের ওপরে বসে পড়ল, যে তক্ষুনি তার স্ত্রী নন্দা তার কাছে এসে বলে, তুমি ওকে মিথ্যে বললে কেন গো যে তোমার কাছে টাকা চলে আসবে? বিকেল পর্যন্ত কোত্থেকে টাকা আসবে তোমার কাছে?
কালকে আমি আমার বন্ধু নিতিনের সাথে কথা বলেছিলাম, আজকে ও কিছু পয়সা আমাকে দিয়ে যাবে।
কতদিন পর্যন্ত নিজেকে এরকম ভুলভাল বলবে? এখন খারাপ সময়ে কেউ কারোর সাথে থাকে না।
তাহলে তুমিই বলো না যে আমি কি করব এখন? আমার জন্য বিয়ের পর থেকে তোমার পড়াশোনাটাও শেষ হলো না। যদি আমার বিজনেস বরবাদ না হয়ে যেত তাহলে তুমি অনেক বড় সায়েন্টিস্ট হতে পারতে।
চিন্তা করো না, আমি এক্ষুনি নিজের একটা প্রাইভেট প্রজেক্টে খুব পরিশ্রম করছি। আমার পুরো আশা যে আমি সফল হয়ে যাব।
কোন প্রজেক্টের কথা বলছো তুমি নন্দা? এই প্রজেক্ট করতে করতে পুরো 2 বছর হয়ে গেল তোমার। প্রথমে শহরে তোমাকে নিয়ে সবাই ঠাট্টা করত, এখন গ্রামের লোকেরাও তোমাকে নিয়ে ঠাট্টা করে। যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমাকে বাধ্য হয়ে নদীতে ডুব দিয়ে আত্মহত্যা করতে হবে যে।
রাজন চোখে জল নিয়েই ওখান থেকে চলে যায় আর সমস্ত দিন সে নিজের বন্ধু নিতিনের অপেক্ষা করতে থাকে, কিন্তু নিতিন ওখানে আসলই না। নন্দা জানত যে নিতিন রাজনকে শুধু আর শুধু বুদ্ধুই বানায়। আসলে নন্দা বিয়ের আগে সায়েন্টিস্ট হওয়ার তৈয়ারি করছিল আর সে সায়েন্টিস্ট হওয়ার জন্য পুরো পরিশ্রম করে পড়াশোনা করে যাচ্ছিল, কিন্তু পড়াশোনার মাঝখানেই নন্দার রাজনের সাথে বিয়ে হয়ে যায়। বিয়ের পর রাজন নন্দাকে নিজের পড়াশোনা জারি রাখতে বলে। নন্দা খুশি হয়ে ওঠে, কিন্তু ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল। হঠাৎ করে রাজনের বিজনেস খারাপ হয়ে যায় আর শহরে তার উপরে অনেকগুলো ঋণ চলে আসে। রাজনকে এক রাতের মধ্যেই শহর ছেড়ে নিজের গ্রামে ফেরত চলে আসতে হলো, যেখানে তার মাতা পিতা অনেক বছর আগে থাকতেন। বাড়ির কাছ থেকে ফ্রি হয়ে নন্দা নিজের প্রজেক্টে লেগে যায়। নন্দা অনেক বছর ধরে একটা রোবট বানানোর চেষ্টায় লেগেছিল। নন্দা নিজের প্রজেক্টে বিজি ছিল যে তক্ষুনি সম্পদ নিজের সাথীর সাথে বাড়ির ভেতরে চলে আসে।
রাজন কোথায়?
ও তো দুপুর থেকেই বাড়িতে ফেরেনি।
যদিও আসে তাহলে বলো যে সম্পদবাবু নিজের পয়সা চাওয়ার জন্য এসেছিল। আর এমনিতে এটা তুমি কি তৈরি করেছো? হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেক বছর ধরে একটা রোবট বানানোর চেষ্টা করছি যেটা একদম মানুষের মতো ব্যবহার করবে। নন্দার কথা শুনে শাহুকার নিজের সাথী ভীমার সাথে খারাপভাবে হাসতে হাসতে বলে,
আরে এর থেকে ভালো হবে তুমি বরং এই লোহার যন্ত্রটাকে ভাঙাচোরার দোকানে বিক্রি করে দাও আর আমার পয়সা আমাকে দিয়ে দাও।
বাবু একদম ঠিক কথাই বলছেন। আর তুমি এসব আজে বাজে কাজ করার বদলে এনার বাড়িতে বাসন মাজতে পারো তো, তাহলে তোমার কিছু রোজগারও হবে, ঠিক কি না?
সম্পদ আর ভীমা ঠাট্টা করে ওখান থেকে বেরিয়ে যায়। নন্দা ওদের দুজনের কথা খুব বাজে লাগে। সে রাগের চোটে সেই রোবটটাকে উঠিয়ে মাটিতে ফেলে দেয় আর রাগের চোটে বলে ওঠে, সম্পদ আর ভীমা ঠিক বলছিল, এর থেকে ভালো হতো আমি ওদের বাড়িতে বাসন মাজারি কাজ করি, তাহলে আমি বেশি টাকা রোজগার করব। নন্দা এটুকু বলেই ছিল যে তক্ষুনি তার কানে কারোর কান্নার আওয়াজ আসে। নন্দা অবাক হয়ে এদিক ওদিক তাকায়, কিন্তু সে দেখতে পায় আওয়াজ অন্য কোথার থেকে নয়, বরং রোবট থেকে আসছে। সে দেখতে পায় যে রোবটের চোখে জল ছিল। এটা আমি কি দেখছি? এটা আমার চোখের ভ্রম তো নয়? তক্ষুনি সেই রোবটটা নন্দার দিকে তাকিয়ে বলে,
না মা, এটা তোমার চোখের কোনো ভুল নয়, বরং এটা সত্যি। তুমি আমাকে এত জোরে মাটিতে আছাড় মারলে যে আমার শরীরে অনেক বেশি ব্যথা হচ্ছে।
নন্দা ফাটা ফাটা চোখে নিজের এই প্রয়োগটাকে মন ভরে দেখতে শুরু করে। নন্দা এটা জানত না যে তার বর রাজনও এই দৃশ্যটা দেখছিল।
তুমি তো সত্যিই দেখছি একেবারে অবাক করে দিলে নন্দা। এটা তো সত্যি একদম মানুষের মতন ব্যবহার করছে।
আমি তোমাকে বলেছিলাম না যে আমার পুরো বিশ্বাস যে আমি নিজের প্রয়োগে সফল হবই।
কারণ তুমি আমাকে তৈরি করেছো মা। যখন সম্পদ আর কালিয়া আপনাকে নিয়ে ঠাট্টা করছিল তখন আমার খুব রাগ হচ্ছিল, কিন্তু আমি ইচ্ছা থাকলেও আমি কিছু করতে পারিনি। কিন্তু যেই তুমি আমাকে মাটিতে আছাড় মেরে দিলে, আমার শরীরে আমার প্রাণ ফিরে এসেছে, এটা বুঝতে পারলাম। এখন আমি নিজেকে অনেক বেশি বলশালী মনে করতে পারছি। আমি এখন মানুষের মতন ভাবতে পারি আর বুঝতেও পারি।
আমি তোমার কথায় বিশ্বাস করছি বাবু। তোমার চোখের জল বলছে যে তোমার ভেতরে মানুষের মতো ইমোশনসও আছে।
তুমি একদম চিন্তা করো না, আমি এখন তো চলে এসেছি। আমি বাবার কাজে ওনাকে সাহায্য করব। আমি সব কিছু করতে পারি। আমি লাঙল চালাতেও পারি, চাষও করতে পারি আর বিজনেসও করতে পারবো।
রাজন নন্দার দিকে তাকিয়ে বলে,
এটা কি করে সম্ভব হতে পারে?
হতে পারে রাজন, একদম হতে পারে। আমি ওর মাথায় লাইব্রেরির অনেকগুলো বই আপলোড করে দিয়েছি, ওর মাথায় জ্ঞানের ভাণ্ডার রয়েছে। সেই দিন থেকে নন্দার রোবট ছেলে অন্যদের খেতে হাল চালানোর কাজ করতে লাগে। ওই রোবট সারা দিনের কাজ এক ঘন্টার মধ্যেই করে দেয়। দেখতে দেখতেই রাজনের কাছে পয়সার বৃষ্টি হতে লাগে। কিছুদিনের মধ্যেই সে সম্পদের ঋণও চুকিয়ে দেয় আর নিজের ব্যবসা চালানোর কথাও ভাবে। কিন্তু এই কথাটা সম্পদের মোটেই ভালো লাগে না। সম্পদ একদিন ভীমাকে বলে ওঠে।
রাজনের বাবাও কিন্তু একজন বেশ সফল লোক ছিল, বুঝেছিস? আমি কখনো ওর থেকে বেশি ওপরে উঠতে পারিনি। ভেবে তো ছিলাম যে ওর ছেলেকে বারবার অসম্মান করলে পরে, কিন্তু ওর স্ত্রী তো একেবারে অবাক করে দিল।
আর তার থেকেও বড় চিন্তার বিষয় হলো যে বাবু, যে ওই রোবটটা 50 জনের কাজ কিছুক্ষণের মধ্যেই করে ফেলে, যে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু কিন্তু একদম তুমি চিন্তা করো না, ওই রোবটটা তো শুধুমাত্র একটা লোহার যন্ত্র, তাই না? কালকে আমি কয়েকজনকে সঙ্গে করে নিয়ে গিয়ে ভেঙে চুরে একেবারে শেষ করে দেবো। হ্যাঁ,
আর তোমার সাথে আমিও যাব ভীম। আমি নিজের চোখে ওই রোবটটাকে টুকরো টুকরো হতে দেখতে চাই।
পরের দিন রাত্রিবেলা ভীমা সম্পদকে নিয়ে কিছু লোকের সাথে রাজনের বাড়িতে পৌঁছে যায় আর হঠাৎ করে তারা লাঠি আর ডান্ডা দিয়ে রোবটের ওপর হামলা করা শুরু করে দেয়। হঠাৎ করে হওয়া হামলার কারণে রোবট পড়ে যায়। তক্ষুনি ওখানে নন্দা আর রাজন দৌড়ে পৌঁছে যায়। এটা কি করলে তোমরা?
দেখতে পাচ্ছ না নাকি তুমি?
ক্ষমা করে দিও নন্দা, আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। তোমার রোবট যদি এইভাবেই গ্রামের কাজ করে দেয়, তাহলে আমরা গ্রামের গরিব আর অসহায় লোকেদেরকে নিজেদের গোলাম বানাবো। দয়া করে আমার ছেলেকে ছেড়ে দিন। <laughs> রাজেন, ও শুধু একটা লোহার যন্ত্র, তোমার ছেলে নয়।
লোহার টুকরো তোমার জন্য হবে, আমার জন্য তো ও আমার প্রাণের টুকরো। হঠাৎ করে রোবটের শরীরে বিদ্যুতের মতো শক্তি চলে আসে আর সে দাঁড়িয়ে সম্পদ আর ভীমাকে হাওয়াতে পুরোপুরিভাবে উঠিয়ে দেয়। ওরা দুজন খুব জোরে মাটিতে পড়ে আর ভয়ের চোটে থরথর কাঁপতে শুরু করে।
বাবু, এই রোবটের মধ্যে অনেক শক্তি রয়েছে।
তা তুমি একদম ঠিক কথা বলেছ ভীমা। নিজের প্রাণ বাঁচাতে চাইলে এখান থেকে পালাও।
ওরা দুজন ভয়ের চোটে সেই রাতেই গ্রাম ছেড়ে পালিয়ে যায় আর দেখতে দেখতেই নন্দার ছেলে রোবট পুরো বিশ্বে প্রসিদ্ধ হয়ে যায়।